বাজারের পতনের প্রধানতম কারণ তো একে অপরকে আলাদা করে যদি বিশেষভাবে আমরা যদি আলাদা করে টার্গেট করতে চাই, তাহলে বলতে হবে যে বাজারের মূল কারণটা হচ্ছে বাজারের প্রতি বিনিয়োগকারীর অবিশ্বাস। নীতিগত পরিবর্তন অবশ্যই করতে হবে। আগের যে বিষয়গুলো ছিল, যেই নীতিতে শেয়ারবাজার চলেছে, লুণ্ঠনের নীতি, মিথ্যা আশ্বাস বা প্রত্যাশার নীতি, বিনিয়োগকারীদেরকে না ভুল বোঝানোর নীতি, রোড শোর নামে দেশে টাকা পাচারের নীতি, বাজে আইপিও দেবার নামে বিনিয়োগকারীর পকেট খালি করবার নীতি, দুঃশাসনের নামে একটা অপসংস্কৃতি চালু করবার নীতি, মিথ্যা কথা বলবার নীতি, স্ট্যাবিলাইজেশন ফান্ডের মাধ্যমে কোম্পানিগুলোর যে অবন্টনকৃত ডিভিডেন্ড টাকা ছিল সেটাকে আত্মসাতের নীতি। সাধারণ বিনিয়োগকারীদের কাছে মূলত সবচেয়ে বড় চ্যালেঞ্জটাই হচ্ছে যে তারা তাদের যে বিশ্বাসের ঘাটতি তার পূরণ দেখতে চায়। তারা দেখতে চায় যে বর্তমানে যে নব নবগঠিত কমিশন, তারা বাজার সম্পর্কে ভালো ভালো সিদ্ধান্ত নেবে। তারা যেই তদন্ত কমিটি করেছে, তদন্ত কমিটির রিপোর্টগুলো বাজারে প্রকাশ্যে সবার কাছে আসবে। তারা দেখছে টাস্কফোর্স যে ব্যবস্থা নিয়েছে, সে টাস্কফোর্সের সুপারিশমালাগুলো দ্রুততম সময় বাজারে আসবে এবং সেটা বাস্তবায়ন হবে। তারা দেখতে চায় পূর্বের যে ভুলগুলো কমিশন করেছিল সেটা করবে না। তারা দেখতে চায় ভালো ভালো আইপিও আসবে। তারা দেখতে চায় বাজারে যেই ব্যালেন্স শিট এবং অডিটর এবং ইস্যু ম্যানেজারদের যে দায়বদ্ধতা, দায়িত্বহীনতার বিষয় ছিল, দায়বদ্ধতাহীনতা ছিল, সেই জায়গা থেকে যেন নতুন কোনো আলো তারা দেখতে দেখতে চায়। তারা দেখতে চায় এই জায়গাগুলোতে ব্যাপক পরিবর্তন এসেছে। শেয়ারবাজারের সাম্প্রতিক অবস্থা যদি বিশ্লেষণ করি, তাহলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে আসলে দীর্ঘদিনের একটা দুঃশাসন অপশাসনের ফলে শেয়ারবাজারে একটা নেতিবাচক মনস্তত্ত্ব তৈরি হয়েছে শেয়ারবাজারের বিনিয়োগকারীর ভিতরে। বিনিয়োগকারীর ভিতরে একজনের ভয়ভীতি কাজ করছে। তারা এখনো মনে করে আবার বোধহয় তাদের পুঁজিটা হারিয়ে যাবে, এবং যার কারণে যারা বাজার থেকে যারা যেসব বিনিয়োগকারী চলে গেছেন তারা কিন্তু নতুন করে বাজারে আসছেন না। আমরা কিন্তু রিসেন্টলি দেখছি কিছু কিছু করে আস্তে আস্তে বাজার টার্নওভার বাড়ছে এবং কিছু কিছু বিনিয়োগকারী আসছেন, বাট মোটা দাগে কিন্তু সেভাবে বাজারে তেমন কোনো উন্নতি আমরা দেখতে পাচ্ছি না। তার কারণ হচ্ছে দীর্ঘমেয়াদী ক্ষতির কারণে বাজারে বিনিয়োগকারীদের মনে এক ধরনের অনাস্থা তৈরি হয়েছে বাজারের প্রতি। বাজারের প্রতি বিনিয়োগকারীদের বিশ্বাস বিশ্বাসের ঘাটতি হয়েছে। দীর্ঘদিনে বিনিয়োগকারীরা বাজার দেখেছে যে ভালো আইপিও আসছে না, বাজারে সুশাসন অভাব, বাজারের নৈতিকতার জায়গাগুলো নষ্ট হয়েছে, বাজারে পত্রপত্রিকায় যেভাবে সত্য ঘটনা উঠে আসার কথা সেটাও আসেনি, সরকার যেভাবে ব্যবস্থা নেওয়ার কথা সেটাও নেয়নি। সব মিলিয়ে বাজারে বিনিয়োগকারী আসলে বাজার বাজার নিয়ে খুবই হতাশাগ্রস্ত, যেটা ধীরে ধীরে কাটছে, বাট এখন পর্যন্ত চিত্রটা তাই। বাজারের পতনের প্রধানতম কারণ তো একে অপরকে আলাদা করে যদি বিশেষভাবে আমরা যদি আলাদা করে টার্গেট করতে চাই, তাহলে বলতে হবে যে বাজারের মূল কারণটা হচ্ছে বাজারের প্রতি বিনিয়োগকারীর অবিশ্বাস। বাজারের বিনিয়োগকারীর অবিশ্বাসটা কোন জায়গাতে? বাজারের নৈতিকতার প্রতি অবিশ্বাস, সুশাসনের প্রতি অবিশ্বাস, নিয়ম শৃঙ্খলাগুলির একটা চলমান প্রক্রিয়ার প্রতি অবিশ্বাস, কিংবা সরকারি নজরদারির প্রতি অবিশ্বাস, এবং সর্বশেষ বাজারের যে মূল উপাদান যে আইপিও, তার মান সম্পর্কে বিনিয়োগকারীর অবিশ্বাস তৈরি হয়েছে। ফলে সবকিছু মিলিয়ে বিনিয়োগকারীর বাজারের সামগ্রিক নিয়ম শৃঙ্খলা এবং বাজারের আইপিওর মান সম্পর্কে তাদের বিশ্বাসের ঘাটতি ঘটেছে।
কিছুদিন আগে বলবো যে সঙ্গত কারণে বাজারে তো অবমূল্যায়িত শেয়ারের সংখ্যা ছিল বেশি, বাট আমরা গত দু তিন মাসে কিছুটা অগ্রগতি দেখতে পাচ্ছি। অনেক শেয়ারে কিন্তু প্রায় তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ ষাট পার্সেন্ট করে বেড়েছে। ফলে এখন অবমূল্যিত শেয়ারের সংখ্যা ধীরে ধীরে কমে আসছে। তারপরেও সার্বিকভাবে বাজারে অবমূল্যিত শেয়ারের সংখ্যা তো প্রচুর পরিমাণে আছে, অনস্বীকার্যভাবে। আমরা পি রেশিও অ্যানালিসিস করে তারা দেখবো প্রচুর শেয়ার অবমূল্যায়িত। সাধারণ বিনিয়োগকারীদের কাছে মূলত সবচেয়ে বড় চ্যালেঞ্জটাই হচ্ছে যে তারা তাদের যে বিশ্বাসের ঘাটতি তার পূরণ দেখতে চায়। তারা দেখতে চায় যে বর্তমানে যে নব নবগঠিত কমিশন, তারা বাজার সম্পর্কে ভালো ভালো সিদ্ধান্ত নেবে। তারা যেই তদন্ত কমিটি করেছে, তদন্ত কমিটির রিপোর্টগুলো বাজারে প্রকাশ্যে সবার কাছে আসবে। তারা দেখছে টাস্কফোর্স যে ব্যবস্থা নিয়েছে, সে টাস্কফোর্সের সুপারিশ মালাগুলো দ্রুততম সময় বাজারে আসবে এবং সেটা বাস্তবায়ন হবে। তারা দেখতে চায় পূর্বের যে ভুলগুলো কমিশন করেছিল সেটা করবে না। তারা দেখতে চায় ভালো ভালো আইপিও আসবে। তারা দেখতে চায় বাজারে যেই ব্যালেন্স শিট এবং অডিটর এবং ইস্যু ম্যানেজারদের যে দায়বদ্ধতা, দায়িত্বহীনতার বিষয় ছিল, দায়বদ্ধতাহীনতা ছিল, সেই জায়গা থেকে যেন নতুন কোনো আলো তারা দেখতে চায় দেখতে চায় তারা দেখতে চায় এই জায়গাগুলোতে ব্যাপক পরিবর্তন এসেছে। উত্তরণের উপর সঙ্গত কারণে মনে করবো যে আপনি যদি সঠিকভাবে মূল সমস্যাগুলোকে আইডেন্টিফাই করতে পারেন, আপনি ধরতে পারেন যে সমস্যাগুলো কোথায়, তখন তো উত্তরণের পথগুলো অটোমেটিক আপনার চোখের সামনে ধরা পড়বে। ফার্স্ট কথা হচ্ছে বাজার আমরা কি দেখেছি? বাজার দেখেছি সুশাসনের অভাব দেখেছি। নতুন যে কমিশন এসেছে আমরা তাকেও এখন পর্যন্ত কোনো খারাপ কাজ করতে দেখিনি, তারা বাজে আইপিও তাদেরকে আনতে দেখিনি বা তেমন কোনো উদ্যোগ দেখিনি যেটা বিনিয়োগকারী মনে অবিশ্বাস তৈরি করবে। তাদের ভিতরে যেই কাঙ্ক্ষিত চিন্তা চেতনাগুলো ছিল, কাঙ্ক্ষিত আশা প্রত্যাশা যেগুলো ছিল, তারা অনেক অনেকটাই তারা পূরণ করছেন। ফলে নতুন কমিশনের প্রতি যে বিশ্বাস, তার যদি জায়গা কিছুটা পূরণ হয় এবং নতুন করে বাজে আইপিও যদি না আসে, বাজারে যদি বিশৃঙ্খলা ঘটবার মতো নতুন কোনো উপকরণ না দেখা যায়, সরকারের কিছুটা নজরদারি থাকে, সেক্ষেত্রে বিনিয়োগকারী আস্থাতে ফেরত আসবে। সঙ্গত নতুন কমিশন যেটা এসেছে তাদের তো কিছু ঘাটতি আমরা দেখতে পাচ্ছি, বেশি বেশ কিছু বিশৃঙ্খল জাতীয় ঘটনা আমরা দেখেছি। সিকিউরিটি কমিশনের শৃঙ্খলার যে ঘাটতি দেখতে পাচ্ছি, কিছু সুশাসনের ঘাটতি সেখানে দেখতে পাচ্ছি। এগুলো বিনিয়োগকারীর জন্য আমি মনে করি একটা নেতিবাচক সংবাদ। বাট সেক্ষেত্রে আসলে কতটুকু নতুন কমিশনের দায় বা কর্মকর্তা কর্মচারীর দায়, সেটা একটা বিতর্কের মধ্যে বিতর্কের বিষয়, সেটা সম্পর্কে কারো পক্ষ বা বিপক্ষ নিয়ে কথা বলা মুশকিল। তবে যেই সব ঘটনাগুলি ঘটেছে সেটা কাঙ্ক্ষিত না। এ ধরনের ঘটনা আমি মনে করি দেশে এবং বিদেশে সব জায়গাতেই কমিশনের ভাবমূর্তি নষ্ট করে, কমিশনের কর্মকর্তা কর্মচারীদের শৃঙ্খলার হানি সংক্রান্ত যেসব ঘটনা ঘটেছে সেটা বিনিয়োগকারী মগে আমি মনে করি যে বেশ একটা দাগ ফেলে। তারা যেই নিয়ন্ত্রণ সংস্থার প্রতি যে বিশ্বাস রাখবার কথা, সে বিশ্বাস জায়গায় ঘাটতি হয়। ফলে সেটা আমি খারাপ কথাকে মনে করি, সেই জিনিসগুলোকে মনে করি সেগুলো খুব দ্রুতই সমাধান হওয়া উচিত। নীতিগত পরিবর্তন অবশ্যই করতে হবে। আগের যে বিষয়গুলো ছিল, যেই নীতিতে শেয়ারবাজার চলেছে, লুণ্ঠনের নীতি, মিথ্যা আশ্বাস বা প্রত্যাশার নীতি, বিনিয়োগকারীদেরকে না ভুল বোঝানোর নীতি, রোড শোর নামে দেশে টাকা পাচারের নীতি, বাজে আইপিও দেবার নামে বিনিয়োগকারীর পকেট খালি করবার নীতি, দুঃশাসনের নামে একটা অপসংস্কৃতি চালু করবার নীতি, মিথ্যা কথা বলবার নীতি, স্ট্যাবিলাইজেশন ফান্ডের মাধ্যমে কোম্পানিগুলোর যে অবন্টনকৃত ডিভিডেন্ড টাকা ছিল সেটাকে আত্মসাতের নীতি, এই নীতির পরিবর্তিত হবার দরকার আছে। নতুন করে এই জায়গাগুলোতে ব্যাপক পরিবর্তন করতে হবে যাতে নতুন করে বিনিয়োগকারী দেখতে পায় এই জিনিসগুলি পুনরাবৃত্তি ঘটছে না।